হ্যালো বন্ধুরা, গীতা টারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো আর যদি নতুন বন্ধুরা যারা দেখছেন, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি পার্সোনাল রিডিং কারোর প্রয়োজন হয়, অবশ্যই আমার নাম্বারে হোয়াটসঅ্যাপে এসে এস এম এস করবেন, যোগাযোগ করবেন, অবশ্যই আমি কথা বলে নেব। তো আজকে টপিকে যাই। টপিকটা হচ্ছে কোন সত্যি স্বীকার করতে চান আপনার মানুষটি, কোন সত্যি স্বীকার করতে চান আপনার কাছে, কি চলছে তার মনে, সেটাই দেখবো আজকে। দেখুন অবস্থা, লাফ দিয়ে চলে এলো উঠে। যাই হোক, আমি দেখবো কি আসছে। প্রথমেই টুইন ফ্লেম চলে আসছে। কোন সত্যি স্বীকার করতে চান আপনার কাছে, কোন সত্যি স্বীকার করতে চান আপনার মানুষটি আপনার কাছে, কোন সত্যি স্বীকার করতে চাইছেন? জেনারেল রিডিং বন্ধুরা, কেউ নিজের মনে করে পুরোটা নেবেন না, কারণ এটা কিন্তু কারোর পার্সোনাল রিডিং নয়। এটা সবসময় মনে রাখবেন, যতটুকু মিলবে ততটুকুই জানবেন যে আপনার জন্য মিলে মিলেছে, কিন্তু এটা কারোর পার্সোনাল নয়, এটা কিন্তু জেনারেল প্রেডিকশন। তো সেইভাবেই আপনারা দেখবেন। এখন দেখবো কি আসছে, কোন সত্যি তিনি স্বীকার করতে চাইছেন। প্রথম এসছে, ওটা তো লাভ দিয়ে এলো টুইন ফিল্ম, এবার এলো এমপ্রেস। আচ্ছা, এদিকটায় রাখি। King of wand, page of pentacle, তিনি কোন সত্যি বলতে চাইছেন আপনার কাছে? হ্যাংম্যান, হ্যাংডম্যান হয়ে রয়েছে, hanged man, hanged man, king of cups, প্রচুর ইমোশনাল, প্রচুর ইমোশনাল হয়ে রয়েছেন। এবার হয়তো কিছু হয়তো বলতে পারেন তিনি, তার অর্থ ইনকামের দিকে নজরটা তো রয়েছেই, পুরোপুরি পেন্টাকেলের দিকে চোখ, কিন্তু আবার আপনার কথাও কিন্তু ভীষণ পরিমাণে ভাবছেন এবং ইমোশনাল হয়ে যাচ্ছেন ভাবতে ভাবতে। তিনি মনে করছেন এখন, এটাই চিন্তা করছেন যে সব সত্যি কথা তিনি আপনার কাছে স্বীকার করে দেবেন, কারণ আপনার কাছে অনেক কিছু মিথ্যে বলেছিলেন, গোপন করেছিলেন, তার জন্য আপনি হয়তো রেগে গেছেন বা আপনি অভিমান করেছেন, যে যেভাবেই আপনি থাকুন না কেন সেই জায়গাটা তিনি চাইছেন এবার কিন্তু মানে আপনার কাছে সবটা বলবেন, কি হয়েছিল তার জীবনে, কি ঘটেছে না ঘটেছে সবটাই হয়তো আপনার কাছে এবার স্বীকার করবেন। হুম, তার মনের মধ্যে এগুলোই চলছে, কি বলবেন না বলবেন ঠিক ঠিক করছেন যে কোনটা বলা যাবে কোনটা বলা যাবে না, এগুলো কিন্তু এখনো চিন্তা ভাবনা করছেন। সবটাই যে বলবেন তা কিন্তু নয়, কারণ সবটা যদি বলতেন তাহলে তো প্রথমেই বলতেন আপনাকে না। এখানে দেখুন হ্যাপি ফ্যামিলি চাইছেন, এখানে যে সম্পর্কটা এসছে সেটা যদি টুইন ফ্লেম সম্পর্ক হয় তো এখানে দেখুন তিনি যে পজিশনটায় ছিলেন খুব ডিপ্রেশন নেগেটিভ হয়েছিলেন, সেখান থেকে হয়তো এখন বেরিয়েছেন, বেরিয়ে একটা পেজ অফ পেন্টাকেলের জায়গায় এসেছেন। অনেকটা আগে থেকে ম্যাচিওর হয়েছেন তিনি, যে ইনম্যাচিওরের অবস্থাটা তার মধ্যে ছিল, কাজ করছিল, সেই জায়গাটা দেখা যাচ্ছে একটু ম্যাচিওরিটি এসেছে। কারণ আহ তিনি যে ভুলগুলো করেছিলেন, যে ভুল পদক্ষেপগুলো নিয়েছিলেন, সেই জায়গা থেকে এখন তিনি বেরোতে চাইছেন এবং বেরিয়ে যা যা করতে চাইছেন, এখন যা সিদ্ধান্তটা তিনি নিতে চাইছেন সেটা হয়তো আপনাকে সবটা বলবেন। যে ভুলগুলো করেছেন, কি হয়েছিল না হয়েছিল হয়তো বলতে পারেন কিছুটা, আহ সেটা স্বীকার করতে চাইছেন আপনার কাছে, কি স্বীকার করবেন। আচ্ছা, তিনি যে চিটিং হয়েছেন সেটা স্বীকার করবেন। তিনি চিটিং হয়েছেন, আপনার কাছে মিথ্যে কথা বলেছেন, তিনি আপনার সাথে যেটা করেছেন তার থেকে খারাপ পরিস্থিতি তার হয়েছে। এখন প্রচন্ড মনোযোগ দিয়ে কাজকর্ম করছেন এবং পেন্টাকেলের দিকে নজর বললাম, দেখুন অর্থ ইনকাম করছে এবং করছেন তিনি, এবং তিনি কিন্তু ভীষণ পরিমাণে উম ইমোশনাল হয়ে রয়েছেন এবং আপনাকে দেখছেন এমপ্রেসের মতো, এরকম একটা জায়গায় দেখছেন, বা তিনিও এমপ্রেসের জায়গায় হতে পারেন, যেহেতু জেনারেল প্রেডিকশন বন্ধুরা। তো এখানে নিউ বিগিনিং চাইছেন, এস অফ সোর্স। এসব সোর্সেও বলছে যে যে কোনো প্রজেক্ট নিয়ে বা নিউ কোনো প্ল্যান, হ্যাঁ, এটা তিনি চিন্তা ভাবনা হয়তো করছেন, সেই জন্য সেই জায়গাটা তিনি কিন্তু একটা যে যা যা চিন্তা ভাবনা করছেন সেগুলো সবটাই আপনার কাছে মনে হচ্ছে সত্যিটা স্বীকার করতে চান এখন। হ্যাঁ, আপনার কাছে সে সত্যিটা উম আসতেও চাইছেন, খুব তাড়াতাড়ি কিন্তু আপনার কাছে ফিরবেন। হ্যাঁ, তিনি খুব তাড়াতাড়ি ফিরবেন এটা চিন্তা ভাবনা করছেন, এগুলোই হয়তো চিন্তা করছেন, আপনাকে বলবেন তার মনে কি চলছে, এটাই চলছে তার মনে, যে আপনার কাছে সবটাই বলে দেবেন, তাতে সম্পর্কটা উম আপনি যদি এগোতে পারেন, এগোতে চান এগোবেন, না এগোতে চান না না এগোবেন, সেটা সেটা আপনার উপরে সিদ্ধান্ত, কিন্তু উনি সত্যি কথা এবার বলে দেবেন আপনাকে, সেটাই তার মনের মধ্যে চলছে যে না আমি সবটাই সত্যি কথা বলে দেব। আহ কারণ তার বিবেকে তো ঘা মানে একটা চলছে যে এত মিথ্যে কথা বলেছেন তিনি আপনাকে, আপনি যে তাকে সেরকম একটা চোখে দেখছেন, খারাপ চোখে দেখছেন, সেটা তিনিও তারও ভালো লাগছে না। কারণ তিনি বলেছেন তখন হয়তো একটা ইনম্যাচিওর ছিলেন, যার জন্য বলে ফেলেছেন, কিন্তু এখন সেই ম্যাচুরিটিটা তার মধ্যে কিন্তু আসছে এবং তিনি কিন্তু অনেকটা চিন্তা ভাবনা করছেন। দেখুন, এখন যে কোনো অফার আসলেই তিনি নিতে চান না। কারণ নিতে চান না কেন, এই অফারটা অফারগুলো যদি আবার বিপদ ডেকে আনে সেটা কিন্তু তিনি ভাবছেন, সেই জন্যই তিনি কিন্তু এই অফারগুলো নিতে চাইছেন না। হুম হ্যাঁ, তিনি গোপন করেছিলেন, যে সমস্ত কথাগুলো গোপন করেছেন, যে সমস্ত আপনার সাথে হয়তো মনে করেছিলেন যে না, এই এইভাবে এই সম্পর্কটা সম্ভব নয়, হ্যাঁ, আপনার সাথে মিথ্যে কথা বলা, আপনার সাথে অভিনয় করা, যে জিনিসগুলো করেছেন, কেন করেছেন, হয়তো সেগুলোই আপনাকে বলবেন। কারণ তিনি ভীষণ পরিমাণে ডিপ্রেস ডিপ্রেশনের মধ্যে রয়েছেন। যেখানেই থাকুন, যার সাথেই থাকুন, তিনি কিন্তু ভালো নেই আপনার মানুষটি। এটা কিন্তু আমি দেখতে পাচ্ছি যে এই মানুষটা কিন্তু ভালো নেই। এই মানুষটা চাইছেন আপনার সাথে একটা উম সব কথা বলে দিয়ে স্বীকার করে, সত্যিটা স্বীকার করবেন। তারপরে যদি সম্পর্কটা আপনি রাখতে চান থাকবে, না রাখতে চাইলে না থাকবে, কিন্তু তিনি আর এই মানে এই ভারটা তিনি আর বহন করতে পারছেন না। এটাই তিনি কিন্তু বোঝাতে চাইছেন যে উম তিনিও কষ্ট পাচ্ছেন, মিথ্যে কথা হয়তো বলে ফেলেছেন, কিন্তু এখন যে তিনি মানে বুঝতে পারছেন না বা তার কষ্ট হচ্ছে না তা নয়, কারণ আপনাকে কিন্তু একটু হলেও, একটু হলে না, যথেষ্ট এখন ভালোবাসছেন, এখন যথেষ্ট কিন্তু আপনার জন্য চিন্তা ভাবনা করছেন। আমি তো অরাকেল কার্ড থেকে দেখবো, অরাকেল ডেক থেকে কি বলছে। টুইন ফ্লেম সম্পর্কটা তো লাভ দিয়ে এসছে, কিন্তু উনি কোন সত্যিটা কি কি বলতে চাইছেন আপনার সাথে। ভীষণ নেগেটিভ হয়ে রয়েছেন, আবার ইমোশনাল হয়ে রয়েছেন আপনার প্রতি প্রচন্ড পরিমাণে। আপনাকে বলতে পারলে হয়তো সবটা সত্যিটা স্বীকার করলে হয়তো উনি তিনি শান্তি পাবেন, এটাই মনে করছেন যে আমার মানসিক শান্তিটা তো হবে, আমি যে মিথ্যা কথাগুলো বলেছি তার জন্য যে আপনি অভিমান করেছেন। বাবা, লাভ দিয়ে এলো কার্ডটা, দেখি কি আছে। উম সেই জন্যই হয়তো তিনি তার মনের মধ্যে এটাই চলছে, আপনার কাছে সবকিছুই স্বীকার করবেন। কি স্বীকার করবেন, কি বলবেন এবার দেখি। কিন্তু দেখুন, যেটা এসছে ওখানে এসছে ডেক থেকে, এখানে দেখছি কি আসছে। আহ আচ্ছা, হোল্ডিং ব্যাক। তিনি কিন্তু যে হোল্ডিংটা যেটা আপনাদের মধ্যে যেটা পিছন ঘুরে দাঁড়িয়েছিলেন, সেটা কিন্তু এবার তিনি একটা গোলাপ কিছু একটা নিয়ে তিনি কিন্তু আসবেন।
Myself better. তিনি কিন্তু এরকম ধরনের একটা চিন্তা ভাবনা করছেন যে আপনার কাছে আসবেন তো ঠিকই, ভালোবাসার কথাটাও বলবেন, মানে সবসময় বলতে চাইছেন যে উনি অলওয়েজ কিন্তু আপনার জন্য রেডি রয়েছেন। আপনি যদি রাজি থাকেন তাহলে কিন্তু তিনি বিয়ে করবেন, এরকম চিন্তা ভাবনা করছেন। প্রচন্ড ডে ড্রিম দেখেন তিনি, দিবা স্বপ্ন দেখেন। সেটা তিনি মানে মানুষের ধরুন ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখেন, উনি জেগে জেগেই স্বপ্ন দেখেন। দেখুন কি মন বলছেন তার মাইন্ড। তিনি যে আপনাকে ভালোবাসেন সেটাই তিনি স্বীকার করবেন, সত্যিটা স্বীকার করবেন। সেটাই তো বললাম না, কোন সত্যি তিনি স্বীকার করতে চান আপনার কাছে, আপনাকে যে তিনি ভালোবাসেন এটাই স্বীকার করবেন তিনি, আর কিছু নয়। আর এই ভালোবাসাটা কন্টিনিউ এগিয়ে নিয়ে যেতে চাইছেন তিনি, এটাই তার বলার, যে আপনাকে ভালোবাসেন এবং এই সম্পর্কটার মধ্যে কিছু একটা তিনি বুঝতে পারছেন যে এই সম্পর্কটা কি সম্পর্ক। সেটা ওখানে তো টুইন ফিল্ম এসছে, আর এখানে দেখি কি আসছে, রিউনিয়ন। তিনি রিউনিয়ন চাইছেন, তিনি কিন্তু কামব্যাক করবেন, এটাই তিনি বলছেন। কারণ আপনাকে ভীষণ মিস করছেন তিনি, তিনি কিন্তু আপনার সাথে নতুন করে রিউনিয়ন করতে চাইছেন। এগুলোই হয়তো তার সত্যি বলার ইচ্ছা। এবং দেখুন সব প্রতিটা কার্ডে আসছে যে আপনাকে ভীষণ ভালোবাসেন এবং সেই ভালোবাসাটা এটা বলতে চাইছেন যে এটা আমাদের ডেস্টিনি, সম্পর্কটা, এই রিলেশনটা একটা ডেস্টিনি। হুম, বা আপনাদের এই সম্পর্কটা ডিস্টেন্স মানে দূরে থাকেন, আপনি আপনার পার্টনারের থেকে অনেকটা দূরে থাকেন, সেটা কিন্তু উম এটাই যা বোঝাতে চাইছেন যে অনেকটা দূরে থাকেন বলে হয়তো আপনাদের সম্পর্কটা এগোয়নি, হয়তো কাছাকাছি থাকলে আরো আগে এগিয়ে যেত বা সবটা বলতে পারতেন, স্বীকার করতে পারতেন। তিনি কিন্তু চাইছেন যে কোনো কিছু ভাবেই তিনি কিন্তু অ্যাকশন নিতে চাইছেন। তিনি রিউনিয়ন তো চাইছেন, অ্যাকশন নিতে চাইছেন এবং এই সম্পর্কটার মধ্যে তিনি গ্রোথ চাইছেন। এগুলো কিন্তু তিনি সত্যিটা তার মনের যেটা কথা সেগুলো তিনি বলতে চাইছেন আপনাকে। তাহলে যেভাবেই হোক তিনি আপনাকে কিন্তু বলবেন এবং তিনি উম চিন্তা করে করে না তিনি এমন একটা হয়ে যাচ্ছেন স্ট্রেস, মানে এত চিন্তা করছেন, তার মাথা যন্ত্রণা করছে, কষ্ট হচ্ছে, কাউকে বলতে পারছেন না, সবার সামনে সুন্দর অভিনয় করে যাচ্ছেন, কিন্তু তার ভিতরে যে কি কষ্ট কি যন্ত্রণা সেটা কিন্তু তা কাউকে তিনি বলতে পারছেন না। এরকম একটা মুহূর্ত তিনি কাটাচ্ছেন। এটাই বলতে চাইছেন যে সবটাই বলবেন যে আপনার জন্য তার কত কষ্ট হচ্ছে, প্রচন্ড তার এসব চিন্তা করে করে, টেনশন করে করে তিনি তার মাথার যন্ত্রণা, শারীরিক অসুস্থতা এগুলো কিন্তু তার হচ্ছে। সেটা আপনার পার্টনার সেগুলোই হয়তো সত্যিটা আপনার কাছে সবটাই স্বীকার করবেন যে আপনার জন্য কি কি তার হচ্ছে। তিনি একটু স্পেস চাইছেন, মানে এত ক্লান্ত, এতটাই উম এতটাই মানে তিনি দুর্বল হয়ে যাচ্ছেন ভিতর থেকে মানসিকভাবে। তিনি বলতে চাইছেন যে আমাকে আমার একটু স্পেস দরকার, এবং তিনি চাইছেন যে টাইমটা, ঠিক টাইমটা কবে আসবে, কবে আপনার সাথে যোগাযোগ করতে পারবে, কবে সব কথাটা আপনাকে খুলে বলতে পারবেন, এটাই কিন্তু তিনি চিন্তা ভাবনা করছেন। টাইম, সেই একই কথা, টাইম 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 টাইম, ঘড়ি দেখছেন, টাইম হয়নি, টাইম হলেই আসবেন, অ্যাকশনটা নেবেন তিনি। তিনি বলছেন একটু লেট হচ্ছে ঠিকই, কিন্তু আমি ঠিক টাইম মতো কিন্তু আমি অ্যাকশন নেব। তার লেট হচ্ছে, সে বুঝতে পারছেন যে লেট হচ্ছে, হয়তো তিনি রেডি নয়, তার জন্য কিন্তু তিনি সেই জন্যই বলছেন যে একটু লেট হচ্ছে ঠিকই, কিন্তু আমি সময় হলেই, টাইমটা হলেই ঠিক অ্যাকশন আমি নেব। ভীষণ পরিমাণে আপনার জন্য এত নেগেটিভ হয়ে রয়েছে, এত চিন্তা করছেন। বলছেন যেমন একটা বিজনেস আনফিনিশড হয়ে থাকলে সেই বিজনেসটা যেমন নষ্ট হয়ে যায়, সেরকম সম্পর্কের ভেতরেও তাই, যে মানে সেই সম্পর্কটাও যদি বন্ধ হয়ে থাকে, কথাবার্তা যোগাযোগ বন্ধ হয়ে থাকে, তাহলে কিন্তু সেই সম্পর্কটাও কিন্তু সেরকমই হয়। মানে সব দিক দিয়েই কিন্তু একটা দেখা যাচ্ছে ক্ষতির দিকে যায়, মানে সেটা অচল হয়ে পড়ে। তো এখানে বলছে সেলফ লাভ, নিজেকে ভালোবাসো তুমি, বা উম তিনি কিন্তু নিজেকে ভালোবাসেন, তিনি প্রচন্ড নিজেকে ভালোবাসেন। তাই আপনাকেও বলছেন যে আপনিও কিন্তু নিজেকে ভালোবাসুন। হ্যাঁ, এখানে কিন্তু দেখা যাচ্ছে যে তিনি আপনার সাথে একটা ভীষণ মিস করছেন আপনাকে, এবং ভীষণ কিছু একটা জোকস আপনাকে বলতে চাইছেন বা আপনার সাথে একটা মজা করতে চাইছেন, এরকম একটা কিছু চাইছেন, কমিটমেন্ট দিতে চাইছেন, আপনার হাতের উপর হাত রেখে হাত ধরে আপনার কাছ আপনাকে কিন্তু কমিটমেন্ট দেওয়ার মতো চিন্তা ভাবনা তিনি করছেন। হ্যাঁ, এগুলোই হয়তো সবটাই স্বীকার করবেন তিনি যে তার মনের মধ্যে কি চলছে। এখানে দেখা যাচ্ছে আপনিই হচ্ছেন তার ফিউচার পার্টনার বা ফিউচার, আপনাকেই মনে করছেন যে আপনিই তার ফিউচার লাইফ পার্টনার হিসেবে আপনিই তার ফিউচার, এটাই কিন্তু তিনি চিন্তা করছেন। এবং প্রচন্ড ডিপ্রেশন, প্রচন্ড ডিপ্রেশনের মধ্যে রয়েছেন, মানে তার ঘুম নেই, সে চোখে কি বলবো অন্ধকার দেখছেন, এরকম একটা ব্যাপার। না ঘুমাতে ঘুমাতে কি হয়, মানুষের শারীরিক অনেক রকম অসুবিধা প্রবলেম দেখা যায়। তাই তিনি বলছেন যে আমি যেন চোখে ক্লিয়ার দেখতেও পাচ্ছি না, আমি এত কষ্টের মধ্যে রয়েছি, সেটাও কিন্তু তিনি বলতে চাইছেন। এবং তিনি স্ট্যান্ড নিতে চাইছেন যে কোনোভাবেই হোক আপনাকে সবটাই বলবেন, স্বীকার করবেন এগুলো যে তার ভিতরে আপনাকে নিয়ে কি চলছেন চলছে সেগুলো কিন্তু বলবেন। এবং এই সিচুয়েশনটা থেকে কিন্তু তিনি বেরোবে বেরোবেন এটাই ফিল করছেন। এই জিনিসগুলোই আপনাকে কিন্তু বোঝাতে চাইছেন, বলতে চাইছেন। তো সিক্রেট, সিক্রেটস কি, কিছু তার জীবনে কিছু সিক্রেটস ব্যাপার আছে, সেগুলোও বলবেন আপনাকে। সেই সিক্রেটস ব্যাপারটাও হয়তো চেষ্টা করছেন যে যেভাবেই হোক আপনাকে কিন্তু জানাবেন। সেটা হতে পারে তিনি বিবাহিত কি তার ফ্যামিলি আছে, বা ডিভোর্সি, আবার থার্ড পার্টির সাথে সম্পর্ক হয়ে এরকম অবস্থা হয়েছে, যে কোনো গোপনীয় কথা, সিক্রেট কথা কিন্তু আপনাকে বলতে চাইছেন। হুম তিনি বলছেন যে যদি কিছু মিস্টেক হয়েও যায়, হুম তিনি এমন একটা চিন্তা ভাবনা করছেন যে আপনার সাথে সবটাই বলবেন। কারণ দেখুন টুইন ফ্লেম সম্পর্কটা এরকমই হয়, কারণ দুটো মানুষ হলেও আত্মাটা তো একটাই আত্মা, যেহেতু একটার আত্মার প্রতিচ্ছায়া হচ্ছে আর একজন, সেই জন্য তিনি না বলে পারবেন না আপনার কাছে। তিনি কিন্তু যেভাবেই হোক আপনাকে বলতেই হবে। তিনি এটা চিন্তা করছেন যে আপনাকে বলবেন। এই জায়গাটা কিন্তু তিনি ভীষণভাবে স্বীকারোক্তি এখন মনে করছেন যে স্বীকার করা উচিত, এটাই চিন্তা ভাবনা তিনি করছেন। সেই জন্যই বলছেন যে আপনার এই কোন সত্যি তিনি মানে আপনার কাছে সবটা স্বীকার করতে চাইছেন। হুম, আপনার সাথে সব বলবেন, সেটা ফোনে বললেও বলবেন, যদি সামনাসামনি বলতে না পারেন তাহলে ফোন করে হয়তো আপনাকে সবটা বলবেন। এটাই তিনি চিন্তা ভাবনা কিন্তু করছেন। আর আপনার ভয়েসটা শোনার জন্য আহ ভীষণ মানে ব্যাকুল হয়ে থাকেন তিনি, যে কিভাবে আপনার ভয়েসটা একটু শুনবেন। আর হতে পারে আপনার ভয়েসটা খুব ভালো, ভয়েসটা শুনতে তিনি ভালোবাসেন, বা এটাও হতে পারে যে আপনার সাথে কথা বলতে ভালো লাগে, আপনার সমস্ত আপনার কথা বলার ধরন বা আপনার যেভাবে আপনি তাকে গাইড করেন সেইগুলো বলছে যে হ্যাবিটটা আমার হয়ে গেছে, সেই হ্যাবিটটা এখন যেন ভীষণ পরিমাণে তিনি মিস করছেন। মানে আপনি যে কেয়ারিং করতেন, মাদারলি নেচার দেখাতেন, যে জায়গাগুলো করেছেন সেইগুলো না তিনি ভীষণ পরিমাণে বলছেন যে আমার হ্যাবিটগুলো আমি চেঞ্জ করব, এটা তোমার কাছে আমি স্বীকার করছি। মানে স্বীকার করবেন যে তিনি যে হ্যাবিটগুলো তার মধ্যে ছিল, মিথ্যে কথা বলা হোক বা গোপন করা হোক, সেগুলো তিনি বলতে চাইছেন যে সেই হ্যাবিটগুলো তিনি পরিবর্তন করতে চাইছেন এবং যা যা তার মধ্যে সিক্রেট কথা আছে সবটাই তিনি কিন্তু বলবেন আপনাকে। তো বন্ধুরা, কেমন লাগলো রিডিংটা আমি জানি না কতটা ভালো লাগবে আপনাদের, তবে আমি যা এসছে আমি তাই বলেছি, আমি কিছু কিন্তু বাড়িয়ে বলিনি। যেটুকু এসছে এখানে টুইন ফ্লেম সম্পর্ক, এমপ্রেসের মতো একটা দেখতে, তিনি চিটিং হয়েছেন, সবটাই কিন্তু আপনাকে বলবেন। প্রচন্ড ইমোশনাল হয়ে রয়েছেন আপনার প্রতি, আপনার জন্য কিন্তু ভীষণ কান্নাকাটি করছেন, কষ্ট পাচ্ছেন, সে জিনিসগুলো কিন্তু বলবেন। আপনার সাথেই যে জীবনটা কাটাতে চান, লাইফটা কাটাতে চান, হ্যাপি ফ্যামিলি চান, সেটাও কিন্তু বলবেন। এবং উনি আপনি এখন যে তাকে আর বেশি গুরুত্ব দিচ্ছেন না, সেগুলোও কিন্তু তিনি ভীষণ কষ্ট পাচ্ছেন, সেটাও কিন্তু বলবেন তিনি, যে তিনি যে জিনিসগুলোতে কষ্ট পাচ্ছেন। তো আজকের মতো এখানেই রাখছি বন্ধুরা। দেখুন কি বলেন তিনি, নিশ্চয়ই বলবেন, খুব তাড়াতাড়ি বলবেন, খুব তাড়াতাড়ি যোগাযোগ হবে আপনাদের, এটা কিন্তু আমি ভাইবসটা পাচ্ছি। হ্যাঁ, আজকের মতো রাখি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। টাটা।